ক্যারিবীয় অঞ্চলে ভাসছে এক বিশাল দৈত্যাকারের জাহাজ। চলুন এই দৈত্যাকারের জাহাজ সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। এটি আমেরিকার সবচেয়ে আধুনিক যুদ্ধ জাহাজ। এই দৈত্য আকারের বিশাল রণতরীটির নামকরণ করা হয়েছে যুক্তরাষ্ট্রের আটত্রিশতম প্রেসিডেন্ট জেরাল্ড আর ফোর্ডের নাম অনুসারে। এটি পৃথিবীর সবচেয়ে বড় পারমাণবিক শক্তিচালিত বিমান বাহিনীর রণতরী, যার ওজন প্রায় এক লাখ টন। এর দৈর্ঘ্য এক হাজার একশো ফুটেরও বেশি, যা তিনটি ফুটবল মাঠের চেয়েও বড়। এখানে একসাথে অবস্থান করতে পারে চার হাজার পাঁচশত জনেরও বেশি নাবিক এবং পঁচাত্তরটিরও বেশি যুদ্ধবিমান। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই যুদ্ধবিমানগুলো ব্যবহার করে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম, যার মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডেই বিমানগুলো উড্ডয়ন করানো যায়। আরও চমকপ্রদ বিষয় হলো, জাহাজটিতে রয়েছে দুটি পারমাণবিক রিঅ্যাক্টর, যেগুলো পঁচিশ বছর জ্বালানি ছাড়াই কাজ করতে পারে। U S S Gerald R Ford ক্যারিবীয় অঞ্চলের এক আতঙ্কের নাম।